আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অনেক ভালো আছেন। আমার আজকের রেসিপি বিফ শামী কাবাব। তো খুবই ঘরোয়া উপকরণে আর সাধারণ উপায়ে আমি আপনাদের সাথে শেয়ার করব। তো এটা খেতে কিন্তু অসম্ভব মজাদার। আর আমি বাজারে কেনা কোনো মশলা এখানে ইউজ করছি না। আমি খুব সাধারণ এবং ঘরোয়া উপকরণে যা মশলা ছিল আমি সেগুলো দিয়েই খুব সাধারণভাবে বানানোর চেষ্টা করেছি। আশা করি ভিডিওটি অনেক ভালো লাগবে। তো চলুন বেশি দেরি না করে শুরু করা যাক। তো এখানে আমি হাড় ছাড়া গরু গোশত নিয়েছি। তারপর এখানে দিয়ে দিলাম আধা চা চামচের মতন হলুদ গুঁড়ো, আধা চা চামচের মতন ধনিয়া গুঁড়ো, আধা চা চামচের মতন মরিচের গুঁড়ো আর আধা চা চামচের মতন জিরার গুঁড়ো আর হালকা পরিমাণে কিছুটা গোলমরিচ গুঁড়ো। আর দিয়ে দিলাম এখানে গরম মশলা বাটা, দিয়ে দিলাম 2 চা চামচের মতন আদা রসুন বাটা, দিয়ে দিলাম স্বাদ মতো নুন। এখন সবগুলো শুকনো উপকরণ খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো এই তো খুব ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এতে বুটের ডাল দিয়ে দিব। তো আমি আধা কাপ পরিমাণ ভিজিয়ে রেখেছিলাম সারা রাত্র, এটা খুব ভালো করে ফুলে গিয়েছে। এখন আমি গরু গোশতের সাথে খুব ভালো করে মিক্স করে নিচ্ছি। তো মিক্স করানো হয়ে গেলে আমি এখানে এটা একটা সাইডে রেখে দিচ্ছি। গরুর গোশতটা রান্না করে নিব। একটা কড়াই বসিয়ে দিয়েছি। তো দিয়ে দিলাম সামান্য পরিমাণে তেল। আর এখন দিয়ে দিচ্ছি গরুর গোশতটা। তো এই তো এখন আমি খুব ভালো করে কষে নিব যতক্ষণ না পর্যন্ত তেল বের হচ্ছে। তো দেখতেই পাচ্ছেন খুব সুন্দর করে তেল বেরিয়ে গিয়েছে। এখন খুব ভালো করে মেশানো হয়েছে, মানে কষানোটা হয়েছে। এখন এই পর্যায়ে দিয়ে দিব পানি। এখানে আমি 4 কাপ পরিমাণের মতন পানি দিয়েছি। 4 কাপ পরিমাণ পানি দিয়েছি এখানে আমি। তো এই তো এখন আমি এটা খুব ভালো করে পানিটা যে পর্যন্ত না শুকাচ্ছে ততক্ষণ পর্যন্ত খুব ভালো করে আমি এটা সিদ্ধ করে নিব, রান্না করে নিব, যাতে ডাল আর মাংসটা খুব ভালো করে গলে যায়। তো এইভাবেই আমি ঢেকে খুব ভালো করে রান্না করে নিচ্ছি। তো এই তো আমার গরু গোস্তটা রান্না হয়ে গিয়েছে। আমার প্রায় 1 ঘন্টার মতন সময় লেগেছিল এটা রান্না করতে। একটা ডাল ভেঙে দেখাচ্ছি, তো দেখতেই পাচ্ছেন কি সুন্দর গলে গিয়েছে। এখন এটা আমি একটা পাত্রে নামিয়ে নিচ্ছি।
তো এটা আমি রেস্টে রেখে দিব ঠান্ডা হওয়ার জন্য, তারপর খুব ভালো করে বেটে নিব। আপনারা চাইলে এটা ব্লেন্ডও করে নিতে পারেন। তো দেখতে পাচ্ছেন খুব মিহি করে এটা আমি বেটে নিয়েছি। তো এখন এতে আমি কিছু উপকরণ দিয়ে দিব, যেমন ১ কাপ পরিমাণ কাঁচা পেঁয়াজ দিয়ে দিচ্ছি, কাঁচামরিচ কুচি ঝাল অনুযায়ী দিবেন, আর দিয়ে দিলাম এখানে ধনিয়া পাতা কুচি, আর দিয়ে দিলাম একটি ডিম। আমি প্রথমে একটি ডিমই দিচ্ছি। যদি আমার ব্যাটারটা টাইট মনে হয় তখন আমি এখানে আরও একটি ডিম ইউজ করব। তো এখানে আমার মনে হয়েছে আমার ব্যাটারটা টাইট, তো এখানে আমি আরও একটা ডিম ইউজ করছি। আপনারা চাইলে কিন্তু এখানে টোস্ট বিস্কুটের গুঁড়াটা ইউজ করতে পারেন, ডিমও দিবেন, সাথে টোস্ট বিস্কুটের গুঁড়াটাও দিতে পারেন। তো ভালো করে মিশিয়ে নিয়েছি। এখন এই তো কাবাব বানানোর পালা। কাবাবের সাইজে আমি এখন এটা করে নিব। আপনারা যে যার মতন করে সাইজে বানিয়ে নেবেন, বড় বানাতে পারেন, ছোটও বানাতে পারেন। তো এই তো আমি দেখতেই পাচ্ছি কীভাবে বানালাম। একটা মিডিয়াম সাইজ দিয়েছি, খুব ভালো করে হাত দিয়ে চেপে চেপে বানিয়ে নিলাম। এমন এখন একটা একটা করে এভাবেই বানিয়ে নিব। তো এই তো আমার সবগুলো কাবাব বানানো শেষ। তো আমার প্রায় 7টা কাবাব হয়েছে। তো এই তো এখন আমি চলে যাব ভাজতে। তো চুলায় একটা ফ্রাই প্যান বসিয়ে দিয়েছি, দিয়ে দিলাম তেল। আপনারা চাইলে ডুবো তেলেও ভাজতে পারেন কিংবা একটু সামান্য তেল দিয়েও এটা ভাজতে পারেন, বাট আমি এটা বেশি তেল দিয়ে ভাজলাম না, একটু শ্যালো ফ্রাই করে নিলাম। তো তেলটা মিডিয়াম গরম করে নিয়েছি। এখন দিয়ে দিলাম শামি কাবাবগুলো। তো এই তো একটু নেড়ে চেড়ে ঘুরিয়ে দিচ্ছি। তো কিছুক্ষণ হলে এখন আমি শামি কাবাবগুলো উঠিয়ে দিলাম। তো এখন আমি এরকম করেই উল্টিয়ে পাল্টিয়ে ভেজে নিচ্ছি। তো এ পর্যায়ে কিন্তু মিডিয়াম আঁচে দিয়েই কাবাবগুলো ভাজতে হবে। তো এই তো আমার কাবাবগুলো ভাজা শেষ, এখন আমি উঠিয়ে নিচ্ছি। তো দেখতেই পেলেন কি সহজ উপায়ে খুব সাধারণভাবে কাবাবগুলো কিন্তু হয়ে গেল। তো আমি বাড়তি কোনো মশলা ইউজ করিনি, তো এই তো চলে আসলাম সার্ভ করে। তো দেখতেই পাচ্ছেন কতটা সুন্দর কালার চলে এসেছে। তো এই তো আমি আপনাদের একটা ভেঙে দেখাচ্ছি এটা কতটা ভিতর থেকে জুসি আর কতটা নরম হয়েছে, আর ভেতর থেকে কিন্তু খুব ক্রিস্পি হয়েছে। তো আমার সব ভিডিওর ইনগ্রেডিয়েন্টসগুলো কিন্তু ডেসক্রিপশনে পেয়ে যাবেন। তো আজকে এ পর্যন্তই, ভালো থাকবেন সবাই, দেখা হবে নতুন একটা ভিডিও নিয়ে। আল্লাহ হাফিজ।